আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় dakhil 2026 পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আপনাদের টেস্ট পরীক্ষার সামনে, অর্থাৎ আগামী মাসের 27 নভেম্বর থেকে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। তো আমরা প্রত্যেকটি বিষয়ে মাত্র 35 দিনে কিভাবে আপনারা প্রতিটি বিষয় শেষ করবেন, তো আজকের বিষয় হচ্ছে কোরআন ও তাজবিদ মাত্র 3 দিনে কিভাবে শেষ করবেন সে বিষয়টি আপনাদেরকে অত্যন্ত সহজে বুঝিয়ে দিব, যেহেতু কোনোভাবে আর কোনো দিন সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। তো যারা আপনারা আমাদের চ্যানেল থেকে প্রকাশিত যে dakhil 2026 সালের স্পেশাল সাজেশনটি এখনও ক্রয় করেননি, আপনারা এখনই ক্রয় করতে পারেন। সেখানে প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন সহ থাকবে। তো শুভেচ্ছা পত্র মূল্য মাত্র মাত্র আমরা 200 টাকা রেখেছি। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা এবং বিকাশ নাম্বার আছে, 200 টাকা দিয়ে আপনারা এটি নিতে পারেন। তো মাত্র 3 দিনে কোরআন মাজিদ শেষ করার শ্রেষ্ঠ একটি গোপন কৌশল আজকে আলোচনা করব। তো পড়ার উপযুক্ত সময় আপনারা কখন পড়বেন, যে সময় পড়লে আপনাদের পড়াগুলো মনে থাকবে, সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 3 ঘন্টা এবং রাত 6টা থেকে 10টা পর্যন্ত 4 ঘন্টা। প্রতিদিন 7 ঘন্টা অবশ্যই পড়তে হবে, যেহেতু আপনাদের এখনই কিন্তু চূড়ান্ত পর্যায়ে পড়ার সময়। আপনারা ইচ্ছে করলে আরও বেশিও পড়তে পারেন। তো কোরআন মাজিদ আপনারা শেষ করবেন 22/9/2025 থেকে 24/9/2025 পর্যন্ত, অর্থাৎ 3 দিনে কোরআন মাজিদ শেষ করতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটি বিষয়ে এভাবে আপনাদেরকে সময় টাইমিংটা বুঝিয়ে দিব। তো এক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন আছে, আপনারা জানেন বহু নির্বাচনী প্রশ্ন। এবারে কিন্তু 40টি প্রশ্ন আপনাদের খাতায় লিখতে হবে। 40টি প্রশ্নের জন্য আপনারা 150টি প্রশ্ন টার্গেট করতে পারেন। তাহলে ইনশাল্লাহ সেখান থেকে আপনারা কিন্তু যে একটা 40টি প্রশ্ন আপনারা পেয়ে যাবেন, কমন পেয়ে যাবেন। আয়াতের অনুবাদ দিতে হবে 60টি, 60টি অনুবাদের জন্য 30টি যদি টার্গেট করেন ইনশাল্লাহ সেখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, তাও 60টি দিতে হবে। 14টি প্রশ্ন যদি আপনারা টার্গেট করেন সেগুলো ইনশাল্লাহ কমন পড়ে যাবে। মাত্র 2 দিনে আপনারা এই 3টি আইটেম বহু নির্বাচনী প্রশ্ন, আয়াতের অনুবাদ এবং আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন আপনারা শেষ করতে পারবেন। 22 এবং 23 অক্টোবর এই 2 দিনে আপনারা কিন্তু এটি কিন্তু শেষ করতে পারেন। এছাড়াও যে তাহকিক সংক্রান্ত তাহকিক যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ আপনাদের অনুবাদের থেকে এখানে একটি প্রশ্ন আছে তাহকিক। তাহকিক যদি 20টি তাহকিক সলভ করেন ইনশাল্লাহ আমরা আমাদের ভিডিওতে সেটি দিব কীভাবে তাহকিক সলভ করতে হয়, এই নিয়ে আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও, অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তাহকিক করতে হলে আপনাকে যে 20টি তাহকিক যদি টার্গেট করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু তাহকিক দিতে হবে 14টি তাহকিক আপনারা কিন্তু টার্গেট পেয়ে যাবেন, কমন ফেলতে পারবেন। এরপর রচনামূলক প্রশ্ন যেটি রয়েছে, সেটি হচ্ছে 6টির প্রশ্ন যদি আপনারা টার্গেট করেন তাহলে রচনামূলক প্রশ্ন দুটি দিতে হয় পাস করে 10 নাম্বার, দুটি প্রশ্ন আপনারা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবেন। এবং সর্বশেষ যেটি তাজবিদ অংশে রয়েছে রচনামূলক প্রশ্ন, 6টি প্রশ্ন যদি আপনারা টার্গেট করেন ইনশাল্লাহ 6টি প্রশ্ন কোনগুলো আমরা সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং 6টি প্রশ্ন রচনামূলক সেগুলো আমরা দেখিয়ে দিব। তাহলে ইনশাল্লাহ এখান থেকেও দুটি প্রশ্ন পাস করে 10 নাম্বার এখানে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। মাত্র একদিনে আপনাদেরকে শেষ করতে হবে 24/9/2025 তারিখ। তো বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি আপনাদের জন্য আমাদের একেবারে সহজ এবং সহজ সমাধান। তো আমরা কম করে সময় দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এখানে 7 ঘন্টা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে 8 9 ঘন্টা 10 ঘন্টাও আপনারা পড়তে পারেন। তো এখনই যদি আপনারা প্রত্যেকটি বিষয় সলভ করেন, তো এই ধরনের প্রশ্নগুলো আপনারা কোথায় পাবেন, এগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই অনেকগুলো ভিডিও আপনারা পাবেন। তাছাড়াও আমরা যে সাজেশনটি দিচ্ছি সেই সাজেশনে সেই বিষয়ভিত্তিক আপনারা প্রশ্নগুলো পেয়ে যাবেন এবং যেখানে পাবেন আপনারা যে 40টি প্রশ্নের সমাধান, এরপরে অনুবাদ, রচনামূলক প্রশ্ন, তাজবিদের প্রশ্ন এবং তাহকিক সহ সবগুলো।